আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। R S TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। আর এস টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। আর এস টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পাঁচচল্লিশতম বর্তমান সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের জীবনী তেরোতম পর্ব এর সকল তথ্য জানতে স্বাগত জানাই নতুন ওই ভিডিওতে। পয়লা আগস্ট দুই হাজার তেইশে একটি Washington D C federal grand jury দুই হাজার বিশ সালের নির্বাচনের ফলাফল উল্টে দেওয়ার প্রচেষ্টার জন্য ডোনাল্ড ট্রাম্পকে অভিযুক্ত করেছিলেন। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে আনা হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতারণা করার, ইলেকটোরাল কলেজের ভোটের সার্টিফিকেশনে বাধা দেওয়া এবং ভোটারদের ভোট গণনা করার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা এবং একটি অফিসিয়াল কার্যক্রম বাধা দেওয়ায় অভিযোগ আনা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত না। পরে আগস্টে ফুলটন কাউন্টি জর্জিয়ায় একটি গ্র্যান্ড জুরি ডোনাল্ড ট্রাম্পের জর্জিয়া নির্বাচনী ফলাফল নস্যাৎ করার প্রচেষ্টার জন্য র্যাকেটিয়ারিং সহ তেরোটি অভিযোগে অভিযুক্ত করে। একাধিক ডোনাল্ড ট্রাম্প প্রচার অভিযানের কর্মকর্তারাও কেউদেরও অভিযুক্ত করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প আত্মসমর্পণ করেন, ফুলটন কাউন্টি জেলে প্রক্রিয়া করা হয় এবং বিচারাধীন দিনে জামিনে মুক্তি পান। ডোনাল্ড ট্রাম্প দোষী সাব্যস্ত না। তেরোই মার্চ দুই হাজার চব্বিশ বিচারক ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তেরোটি অভিযোগের মধ্যে তিনটি খারিজ করে দেন। ডোনাল্ড ট্রাম্প দুই হাজার ষোলো সনের প্রচার অভিযানের মামলার অপরাধীর সাজা। দুই হাজার ষোলো সনের রাষ্ট্রপতি নির্বাচনের প্রচারের সময় আমেরিকান মিডিয়া ইন্স ইন্টারন্যাশনাল ইনকোয়ারি এর প্রশাসক এবং কোহেন দ্বারা প্রতিষ্ঠিত একটি কোম্পানির প্লেবয় মডেল ক্যারেন ম্যাকডোনাল্ড এবং প্রাপ্তবয়স্ক চলচ্চিত্র অভিনেত্রী স্টর্মি ড্যানিয়েলের তাদের অভিযোগের সম্পর্কে নীরব থাকার জন্য অর্থ প্রদান করে।
দুই হাজার ছয় এবং দুই হাজার সাত এর মধ্যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কোহেন দুই হাজার আঠারো সনের প্রচার অভিযানে অর্থায়ন ভঙ্গ করার জন্য দোষী সাব্যস্ত করেছে। বলেছেন যে Donal Trump রাষ্ট্রপতি নির্বাচনকে প্রভাবিত করার জন্য ট্রাম্পের নির্দেশে উভয় অর্থ প্রদানের ব্যবস্থা করেছিলেন। Donal Trump বিষয়টিকে অস্বীকার করেছেন এবং বলেছেন যে Donal Trump ড্যানিয়েলকে কোহেনের অর্থ প্রদানের বিষয়ে অবগত নন, তবে তিনি দুই হাজার সতেরো সনে তাকে ফেরত দিয়েছিলেন। ফেডারেল প্রসিকিউটর জোর দিয়ে বলেছেন যে Donal Trump দুই হাজার চোদ্দ এর প্রথম দিকে অপ্রকাশ পেমেন্ট সংক্রান্ত আলোচনা জড়িত ছিলেন। আদালতের নথিতে দেখা যায় যে এফবিআই বিশ্বাস করেছিল যে ড্যানিয়েলকে অর্থ প্রদানের সাথে Donal Trump সরাসরি জড়িত ছিলেন। অক্টোবর দুই হাজার ষোলো সনে কোহেনের সাথে তার কলের ভিত্তিতে ফেডারেল সিকিউরিটি প্রসিকিউটররা দুই হাজার উনিশ সনে তদন্ত বন্ধ করে দিয়েছিলেন। কিন্তু দুই হাজার একুশ সনে New York State Attorney General office এবং ম্যানহাটন জেলায় অ্যাটর্নি জেনারেল ট্রাম্পের ব্যবসায়িক কার্যকলাপে একটি ফৌজদারি তদন্ত শুরু করে। ম্যানহাটন ডি এর অফিসে পেমেন্ট সংক্রান্ত রেকর্ডের জন্য ট্রাম্প অর্গানাইজেশন এবং এএমআইকে সাবপেইন করেছেন এবং Donal Trump এবং ট্রাম্প অর্গানাইজেশনকে আট বছরের ট্যাক্স রিটার্নের জন্য মার্চ দুই হাজার তেইশ সনে নিউ ইয়র্কের একটি গ্র্যান্ড জুরি দুই হাজার ষোলো সনের নির্বাচনকে প্রভাবিত করার প্রয়াসে ড্যানিয়েলসকে ব্যবসায় খরচ হিসেবে চুপচাপ অর্থ প্রদানের জন্য চৌত্রিশটি অপরাধমূলক অপরাধ অভিযোগে ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে। ট্রায়াল এপ্রিল দুই হাজার চব্বিশ সনে শুরু হয় এবং মে মাসে একটি জুরি বোর্ড চৌত্রিশ গণনায় ডোনাল্ড ট্রাম্পকে দোষী সাব্যস্ত করে। সাজা ছাব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশের জন্য নির্ধারিত হয়। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে দেওয়ানি রায়। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর নিউ ইয়র্কে অ্যাটর্নি জেনারেল Donal Trump তার তিনটি বড় সন্তান এবং ট্রাম্প সংস্থার বিরুদ্ধে একটি নাগরিক জালিয়াতির মামলা দায়ের করেন। মামলা পর্যন্ত শ্রেণীর তদন্তের সময় অ্যাটর্নি জেনারেল দ্বারা সাবপেইন রেকর্ড ওভার চালু করতে ব্যর্থতার জন্য ডোনাল্ড ট্রাম্পকে এক লক্ষ দশ হাজার ডলার জরিমানা করা হয়েছিল। একটি আগস্ট দুই হাজার বাইশ জন্ম হতে Donal Trump চারশো বারোর বেশি আত্ম অপরাধের বিরুদ্ধে তার পঞ্চম সংশোধনী অধিকার আহ্বান করেছিলেন। প্রিজাইডিং বিচারক সেপ্টেম্বর দুই হাজার তেইশে রায় দেন যে Donal Trump তার প্রাপ্তবয়স্ক ছেলে ছেলেরা এবং ট্রাম্প সংস্থা বারবার জালিয়াতি করছে এবং তাদের নিউ ইয়র্ক ব্যবসায়িক প্রশংসাপত্র বাতিল করার আদেশ দিয়েছে এবং তাদের ব্যবসায়িক সংস্থাগুলি বিলুপ্তের জন্য রিসিভারশিপে পাঠানো হয়েছে। ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে আদালত ডোনাল্ড ট্রাম্পকে দায়বদ্ধ বলে মনে করে। তাকে মোট চারশো পঞ্চাশ মিলিয়ন ডলারের বেশি বেশির জন্য তিন হাজার তিনশো পঞ্চাশ মিলিয়ন ও সুদের জরিমানা প্রদানের আদেশ দেন এবং তাকে নিউ ইয়র্ক কর্পোরেশন বা আইনের সত্তার একজন কর্মকর্তা বা পরিচালক হিসাবে কাজ করতে বাধা দেয়।
তিন বছর Donal Trump বলেছেন তিনি এই রায়ের বিরুদ্ধে আপিল করবেন। বিচারক দুই হাজার তেইশে আদালত কর্তৃক নিযুক্ত মনিটর এবং সম্মিলিত একজন স্বাধীন পরিচালক দ্বারা কোম্পানিকে তত্ত্বাবধান করার আদেশ দেন এবং যে কোনো পুনর্গঠন এবং সমবায় বিলুপ্তি মনিটরের সিদ্ধান্ত হবে। দুই হাজার তেইশ সনের মে মাসে নিউ ইয়র্কে একটি জুরি দুই হাজার বাইশ সনে সাংবাদিক ই জিন ক্যারল এর আনা একটি ফেডারেল মামলায় ক্যারল দুই ডোনাল্ড ট্রাম্পকে যৌন নির্যাতন ও মানহানির জন্য দায়ী খুঁজে পায় এবং ডোনাল্ড ট্রাম্পকে তার পাঁচ মিলিয়ন দিতে আদেশ দেয়। Donal Trump একটি নতুন বিচার বা পুরস্কার হ্রাস করার জন্য বলেছিলেন, যুক্তি দিয়ে যে জুরি তাকে ধর্ষণের জন্য দায়ী বলে মনে করেনি। Donal Trump আলাদাভাবে মানহানির জন্য ক্যারলের বিরুদ্ধে মামলা করেছিলেন। দুটি মামলায় বিচারক ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে রায় দিয়েছেন, লিখেছেন যে ধর্ষণ এর এর ক্যারলে অভিযোগ যথেষ্ট সত্য। Donal Trump উভয় সিদ্ধান্ত আপিল করেন। জানুয়ারি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার উনিশ সনে ক্যারলের আনা মানহানি মামলায় জুরি ক্যারল ওয়ান ডোনাল্ড ট্রাম্পকে ক্যারলকে তিরাশি দশমিক তিন মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। মার্চ মাসে Donal Trump একটি একানব্বই দশমিক ছয় মিলিয়ন বন্ড পোস্ট করেন এবং আপিল করেন। Donal Trump দুই হাজার চব্বিশ সনের রাষ্ট্রপতি প্রচারণা। পনেরোই নভেম্বর দুই হাজার বাইশে Donal Trump দুই হাজার চব্বিশ সনের রাষ্ট্রপতি নির্বাচনের জন্য তার প্রার্থিতা ঘোষণা করেন এবং একটি তহবিল সংগ্রহের অ্যাকাউন্ট সেট আপ করেন। দুই হাজার তেইশ সনে মার্চ মাসে প্রচার অভিযানে শুরু করেছিলেন। দশ শতাংশ অনুদান ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বাধীন পিএসিতে সরিয়ে দেওয়া। ডোনাল্ড ট্রাম্পের প্রচারণা অভিযান মার্চ দুই হাজার চব্বিশ এর মধ্যে তার আইনি বিলের জন্য একশো বিলিয়ন প্রদান করেছে। দুই হাজার তেইশ সনের ডিসেম্বরে কলোরাডো সুপ্রিম কোর্ট ডোনাল্ড ট্রাম্পকে ছয় জানুয়ারি দুই হাজার একুশে কংগ্রেসের আক্রমণের উস্কানি দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের ভূমিকার জন্য কলোরাডো রিপাবলিকান প্রাইমারির জন্য অযোগ্য ঘোষণা করেছিল। মার্চ দুই হাজার চব্বিশে মার্কিন সুপ্রিম কোর্ট একটি সর্বসম্মত সিদ্ধান্ত তার নাম ব্যালটে পুনরুদ্ধার করে। এই রায় যে কলোরাডো চোদ্দতম সংশোধনী ধারা তিন বলবৎ করার ক্ষমতা নেই, যা বিদ্রোহীদেরকে ফেডারেল অফিসে থাকতে বাধা দেয়। প্রচার অভিযানের সময় Donal Trump ক্রমবর্ধমান সহিংস ও কর্তৃত্ববাদী বিবৃতি দেন। তিনি আরও বলেন যে তিনি তার রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে এফবিআই এবং বিচার বিভাগকে অস্ত্র দেবেন এবং গণতান্ত্রিক রাজনীতিবিদদের এবং যারা ডোনাল্ড ট্রাম্পের প্রার্থিতাকে সমর্থন করেন না তাদের পিছনে যেতে সামরিক বাহিনীকে ব্যবহার করেন। Donal Trump তার প্রেসিডেন্সির সময় থেকে কঠোর ও আরও মানবিক বিরোধী অভিযানে বক্তৃতা ব্যবহার করেছিলেন। তার অতি ডানপন্থী চরমপন্থাকে আলিঙ্গন করে এবং রাজনৈতিক শত্রুদের বিরুদ্ধে কঠোর বক্তৃতাকে ইতিহাস এবং পণ্ডিতরা জড়তাবাদী, কর্তৃত্ববাদী, ফ্যাসিবাদী বলে বর্ণনা করেন এবং আমেরিকান ইতিহাসে কোন রাজনৈতিক প্রার্থী কখনো করেননি। Donal Trump সম্পর্কে বয়স এবং স্বাস্থ্য উদ্বেগেরও প্রচারণার সময় উত্থাপিত হয়েছিল। নিউ ইয়র্ক টাইমস দ্বারা উদ্ধৃত বেশ কয়েকটি চিকিৎসা বিশেষজ্ঞ র্যাম্পিং স্পর্শকাতর বক্তৃতা এবং অপরচনার অব্যবহারকে হটলাইন করেছে। Donal Trump দুই হাজার ষোলো সনের বিশে বিশ প্রচার অভিযানের তুলনা তুলনায় আগে কারচুপি নির্বাচন এবং নির্বাচনের হস্তক্ষেপ উল্লেখ করেছেন এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের ফলাফল গ্রহণ করতে প্রতিশ্রুতিবদ্ধ হতে অস্বীকার করেছেন। The new York Times এবং বিশ্লেষকরা এটিকে Donal Trump মাথায় আমি জিতেছি, আপনি প্রতারণা করেছেন অলঙ্কৃত কৌশলেরও তীব্রতা হিসেবে বর্ণনা করেছেন। কাগজ একটি কারচুপি নির্বাচনের দাবি প্রচার অভিযানে মেরুদণ্ড পরিণত হয়েছে বলেন। তেরোই জুলাই দুই হাজার চব্বিশ সনে পেনসিলভেনিয়া বাটলার টাউনশিপে একটি প্রচারণার সমাবেশে একটি হত্যা প্রচেষ্টা ডোনাল্ড ট্রাম্পের কানে একটি বুলেট চলেছিল। প্রচার অভিযানের চিকিৎসা রেকর্ড প্রকাশ করতে অস্বীকার করেন। দুই দিন পর দুই হাজার চব্বিশ সনে রিপাবলিকান ন্যাশনাল কনভেনশন ডোনাল্ড ট্রাম্পকে তাদের প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে মনোনীত করে। সিনেটের জেডি ভ্যান্স তার রানিং মেট সঙ্গী হবেন। চোদ্দ দশক মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পাঁচচল্লিশতম এবং চলতি সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্পের জীবনীর তেরোতম পর্বে এ ছিল আজকের পর্বের মূল বিষয়বস্তু। মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পাঁচচল্লিশতম এবং চলতি সাতচল্লিশতম প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জীবনীর চোদ্দতম পর্ব দেখার জন্য আপনারা আমন্ত্রিত। এখানে বিদায় নিচ্ছি। আর এস টিভির সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।